আসসালামু আলাইকুম। তো আপনারা অনেকেই আমার ফ্রেন্ড সার্কেল বা যারা আছেন ভাই ব্রাদার অনেকে মেসেজ দিয়েছেন যে কীভাবে আসলে ফুলফান্ডেড স্কলারশিপ Hungary তে আপনারা পেতে পারেন। তো আজকে আমার এই ভিডিওটি মূলত এই নিয়ে আমি একটা ওভারঅল ধারণা দেওয়ার চেষ্টা করব যে কীভাবে আপনারা ফুলফান্ডেড স্কলারশিপ অ্যাপ্লাই করবেন এবং কি কি বিষয় আসলে জরুরি আপনার নমিনেশন পাওয়ার ক্ষেত্রে বা স্কলারশিপ পাওয়ার ক্ষেত্রে। তো মূলত এই স্কলারশিপটি প্রত্যেক বছরই Bangladesh থেকে দেয়। মূলত Hungary আপনার প্রত্যেক ইয়ারে তারা ওয়ার্ল্ডের বিভিন্ন দেশ থেকে পাঁচ হাজারের মতো স্টুডেন্ট ওরা এই স্কলারশিপের আন্ডারে নিয়ে থাকে। তো এই স্কলারশিপে নমিনেশন পাওয়ার জন্য প্রথমে আপনাদেরকে করতে হবে Bangladesh এর যে Bangladesh মিনিস্ট্রি, এডুকেশন মিনিস্ট্রির একটা ওয়েবসাইট আছে, তো ওইখানে আপনাদেরকে অ্যাপ্লাই করতে হবে। ওইখানে যখন আপনারা অ্যাপ্লাই করবেন ওইখানে আপনাদেরকে একটা ট্র্যাকিং নাম্বার দিবে। ওই ট্র্যাকিং নাম্বারে মূলত যখন আপনারা আপনাদের রেজাল্ট দেখবেন তখন এই নাম্বারটা মূলত তার নাম শো করবে। তো ওইটার অ্যাপ্লিকেশন করতে তেমন একটা প্যারা না, একটা ওয়েবসাইটে আপনার ডিটেলস, আপনার এডুকেশন, আপনার পার্সোনাল ডিটেলস, পাশাপাশি যদি আপনার রিসার্চ পেপার থাকে বা আপনি কোন প্রোগ্রামে ইন্টারেস্ট, Hungary র আপনি দুটি প্রোগ্রামে চয়েস করতে পারবেন যখন আপনি অ্যাপ্লাই করবেন। তো প্রথম কাজ হলো আমাদেরকে মিনিস্ট্রির যে পোর্টাল ওইখানে আমাদেরকে অ্যাপ্লাই করতে হবে। দেন তারপরে ড্রিম অ্যাপ্লাই আরেকটি ওয়েবসাইট আছে, মূলত এটা Hungary র Hungary র ওয়েবসাইট। তো ওইটাতে যখন আপনি মিনিস্ট্রিতে অ্যাপ্লাই কমপ্লিট করবেন তারপরে আপনাদেরকে ড্রিম অ্যাপ্লাই অ্যাপ্লাই করতে হবে। ড্রিম অ্যাপ্লাই মূলত আপনার যে যতগুলো এডুকেশনাল ডকুমেন্ট আছে ওইগুলো ওইখানে আপনাকে আপলোড করতে হবে। পাশাপাশি আপনার মোটিভেশনাল লেটার, আইএলস। তো অনেকে আমরা আবার দ্বিধাদ্বন্দ্বে পড়ে যাই, আমি তো এখনও আইএলস দিই নাই, তো আমি কি অ্যাপ্লাই করতে পারবো কিনা। আপনি যদি আইএলস নাও দিয়ে থাকেন আপনি অ্যাপ্লাই করতে পারবেন। তারা একটা ডেডলাইন দিয়ে থাকে যে ধরেন অ্যাপ্লাই মূলত নভেম্বরের দিকে শুরু হয়, যে আপনার জুলাই আগস্টের দিকে আপনার আইএলস সার্টিফিকেটটি আপলোড করতে হবে। তো আপনি যদি আপনার আইএলস রেডি নাও থাকে আপনি অ্যাপ্লাই করতে পারবেন ড্রিম অ্যাপ্লাই প্লাস নমিনেশনের জন্য। বাট আপনার নমিনেশন পাওয়ার জন্য Bangladesh থেকে আপনার আইএলস ম্যান্ডেটরি, because IELTS সার্টিফিকেটের উপরে বেস করে মূলত Bangladesh থেকে নমিনেশন দেওয়া হয়ে থাকে। পাশাপাশি আপনার যদি একাডেমিক সিজিপিএ ভালো থাকে, রিসার্চ রিসার্চ ওয়ার্ক থাকে, এগুলো আপনি দেখাতে পারেন, তাহলে আপনি অন্য অন্য ক্যান্ডিডেট অ্যাপ্লিকেন্ট থেকে আপনি এগিয়ে থাকবেন নমিনেশনের ক্ষেত্রে। তো আপনি মিনিস্ট্রিতে অ্যাপ্লাই করলেন, দেন ড্রিম অ্যাপ্লাই অ্যাপ্লাই করলেন। ড্রিম অ্যাপ্লাই অ্যাপ্লাই করার পর তখন আপনার কাজ শেষ। তারপরে মিনিস্ট্রি এই ইয়ারে আমি জানি না সঠিক সংখ্যাটা, মনে করেন যদি তিন চার পাঁচ হাজার স্টুডেন্ট হয়ে থাকে, তারা একটা যাচাই বাছাইয়ের পরে তারা দুইশো বা দুশো চল্লিশ দুশো পঞ্চাশ এরকম স্টুডেন্টসদের তারা একটা লিস্ট নমিনেশন নমিনেশন করে মূলত ওইটা Hungary তে পাঠায়। তো Hungary তে পাঠানোর পরে তারপরে আপনার আপনি যে ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করছেন ওই ইউনিভার্সিটিতে তখন আপনাকে ইন্টারভিউ কল করা হবে। তো অনেক ক্ষেত্রে এন্ট্রান্স এক্সাম নিয়ে থাকে ব্যাচেলরের ক্ষেত্রে। তো ইন্টারভিউতে আপনি যদি ভালো করেন তখন ওরা একটা মার্কিং দেয়, যে ওই মার্কিংয়ের উপর বেস করে মূলত স্কলারশিপ সিলেকশন হয় আর কি। আপনি যখন দুইশো পঞ্চাশ জনের ভিতরে Bangladesh থেকে নমিনেশন পেয়ে গেছেন, তাহলে আপনার চান্সটা ফিফটি ফিফটিতে এসে গেল। তো তারপরে যখন ইউনিভার্সিটি সিলেকশনে যখন আপনি একটা ভালো ইন্টারভিউ দিলেন, তখন তারা একটা মার্কিং করে ওই লিস্টটা আপনাকে ওরা আবার পাঠাইবে টিপিএফ, টেম্পাস পাবলিক ফাউন্ডেশন, ওরা মূলত স্কলারশিপ প্রোভাইড করে। তো আপনি যখন টিপিএফের লিস্টটা যাবে, তারপরে তারা একটা লিস্ট করার পরে ওই লিস্টটা আবার Bangladesh এর এম্বাসিতে পাঠাবে। তো তারপরে আপনার আপনি যদি ওই লিস্টে আপনি মনোনীত হন, ইউনিভার্সিটি যদি আপনাকে মনোনীত করে, তাহলে আপনি স্কলারশিপটি পেয়ে গেলেন। তো এভাবে অ্যাপ্লাইয়ের মাধ্যমে আপনারা ফুলফান্ডেড স্কলারশিপ Hungary তে যেতে পারেন বা অ্যাপ্লাই করতে পারেন।